বাবার হাতে সন্তানের লা/শ বলতেছিলাম কলরবের শিল্পী বদরুজ্জামান ভাইয়ের ছোট্ট সন্তান তাজিমের লা/শ, যেটা পৃথিবীর বুকে সবচেয়ে কষ্টদায়ক যন্ত্রণাময় একটি মুহূর্ত হলো বাবার হাতে সন্তানের লা/শ, তাও আবার নিষ্পাপ শিশু বাচ্চার লা/শ। এটা যে কত বড় কষ্টের, এ যে কত বড় ভারী, একমাত্র ওই ব্যক্তি বলতে পারবে যে তার মাসুম বাচ্চাকে হারিয়েছে, যে তার ছয় সাত মাসের শিশু বাচ্চাটাকে হারিয়েছে, একমাত্র ওই ব্যক্তিটাই বলতে পারবে এটা যে কত বড় যন্ত্রণা, যে কত বড় কষ্টের। আর মৃত্যুর কখনো বয়স হয় না, যে কেউ যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারে। তারই জ্বলন্ত প্রমাণ আমাদের বদরুজ্জামান ভাইয়ের ছোট্ট ছেলে তাজিমের লাশটা আমাদেরকে শিক্ষা দিয়ে গেল যে মৃত্যুর কোনো বয়স নাই, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। আর মৃত্যুর জন্য সর্বদা যেন আল্লাহ পাক আমাদেরকে প্রস্তুত থাকার তৌফিক দেয়। কারো মৃত্যু হবে ভালো, কারো মৃত্যু হবে খারাপ, তবে আমরা মুসলমান হিসেবে আমরা চাই আমাদের প্রত্যেকের মৃত্যুটা যেন ভালো মৃত্যু হোক, উত্তম মৃত্যু হোক। এই যে আমাদের বদরুজ্জামান ভাইয়ের ছোট্ট ছেলে তাজিমের মৃত্যুটা তো হান্ড্রেড পার্সেন্ট জান্নাতি মৃত্যু, কারণ তার তো কোনো আমল নামা শুরুই হয় নাই, সে তো একজন নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চা। আল্লাহ পাক যেন আমাদেরকেও এরকম বেগুনা মাসুম বানিয়ে যেন আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেন এবং সর্বদা দিন ও ইসলামের জন্য যেন আমাদের জীবনটাকে কুরবান করতে পারি, ইসলামের পথে যেন আমাদের জীবনটা দিতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক। আমিন।